অ্যাফিক্স আমরা আজকে পড়বো অ্যাফিক্স। কি পড়বো? অ্যাফিক্স। এই যে A double F I X E S, affix. হ্যাঁ, এই অ্যাফিক্সের দুইটা প্রকার, এটা হলো Suffix, এটা হলো Prefix. তো মেইনলি একটা ওয়ার্ড যদি লিখি আমরা, ওয়ার্ডটা হচ্ছে uncomfortable, un C O M com F O R for able A B L E, uncomfortable. তো এই শব্দটাকে মোট তিনটা অংশে ভাগ করা যাবে। কয়টা অংশে? তিনটা অংশে। এই যে অংশটা, এই অংশটার নামই হচ্ছে Prefix.
Prefix.
প্রি মানে পূর্বে আর ফিক্স মানে যুক্ত করা, আমরা জানি, তাই না? Fix, F I X, prefix. আর এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডটার নাম হচ্ছে রুট ওয়ার্ড, রুট ওয়ার্ড। আর এটার নাম হচ্ছে suffix, S U F suf, S U F suf, তারপরে ফিক্স। উচ্চারণটা একটু আলাদা। সাফ মানে পরে, সাফ মানে পরে, আর ফিক্স মানে যুক্ত করা। হ্যাঁ, তো এইটা হইলো Suffix Prefix এর কাজ এবং কি কারবার। মেইনলি বেশ কিছু Suffix Prefix থাকে, তার মধ্যে কিছু Prefix হচ্ছে প্রিফিক্সের উদাহরণ। প্রিফিক্সের উদাহরণ কিছু যেমন এন, কি এন, তারপরে আন, তারপরে রি, তারপরে ইন, ইম, ইর, ডিজ, তারপরে নন, ঠিক আছে, তারপরে im, over, over, ill, I double I L, ill, ঠিক আছে, ছোট হাতে দিলাম, বড় হাতে দিলে দুটো কনফিউজ লেগে যায়। তারপরে মিস, হুম, তারপরে সাব, তারপরে অ্যান্টি ভাইরাস, অ্যান্টিভাইরাস, কি ভাইরাস, অ্যান্টিভাইরাস। তো এগুলোর অর্থ এক এক রকম, এগুলোর অর্থ এক এক রকম। হ্যাঁ, তো
এগুলা মানে শব্দের সাথে বসে বিভিন্ন অর্থ,
অর্থ আলাদা করে দেয় এবং কি পার্ট অফ স্পিচও চেঞ্জ করে দেয়।
এগুলা নেগেশন অর্থ।
কি করে দেয়? যেমন একটা এই যে আমরা একটু আগে দেখলাম যে পাওয়ার, পাওয়ার একটা নাউন, হ্যাঁ, তার আগে যদি ইম লাগাই দিই পাওয়ার মানে শক্তি, পাওয়ার মানে হচ্ছে শক্তি, কিন্তু এই ইম্পাওয়ারের অর্থ শক্তি প্রদান করা, প্রদান করা, শক্তি প্রদান করা। এটা হলো নাউন আর এটা হলো ভার্ব। সরাসরি পার্ট অফ স্পিচও চেঞ্জ করে দিচ্ছে, এইটুকু তুলে নাও, খাতায় তুলে নাও। আর কিছু সাফিক্সের উদাহরণ পরে যুক্ত হয়, সেটা হচ্ছে এস, ইএস। এস ইএস সাধারণত প্লুরাল করতে ব্যবহার হয়। কি করতে? প্লুরাল করতে ব্যবহার হয়। তারপরে ইডি অ্যাডজেক্টিভ করতে ব্যবহৃত হয়। আইএনজি কন্টিনিউয়াস বা চলমান কোনো ঘটনা। তারপরে এল ওয়াই অ্যাডভার্ব এবং কি অ্যাডজেক্টিভ গঠনে এল ওয়াই ব্যবহার হয়। তারপরে ইআর ফাস্ট থেকে ফাস্টার, হুম, স্লো থেকে স্লোয়ার, এই ধরনের অ্যাডজেক্টিভের অতিশায়ন, বিশেষ্যের বিশেষায়ন। কিসের? বিশেষ্যের বিশেষায়ন, যেটা আছে বিশেষ্য ভালো, ভালোকে আরো উত্তম, এটার নাম মানে গুড, গুডার, গুডেস্ট আমরা বলি না এভাবে, কিন্তু আসলে কি গুড, বেটার, বেস্ট। তবে ই আর যুক্ত করে ভালো থেকে আরো উত্তম, অতি উত্তম। তারপরে ইএসটিও ব্যবহার হয় শেষে, আচ্ছা ই আর। তারপরে আইসি, তারপরে অ্যাবল, সক্ষম বোঝাতে, কোনো কিছু কাজে, কোনো কাজে সে সক্ষম বোঝাতে ব্যবহার হয়। I D L E idle. তারপরে নেস, যে কোনো শব্দকে নাউন বানাতে নেস ব্যবহার হয়। কি হয়? নেস ব্যবহার হয়। কি হয়? যে কোনো অ্যাডজেক্টিভকে নাউন বানাতে নেস ব্যবহার হয়। তারপরে ফুল, পাওয়ার থেকে পাওয়ারফুল, পাওয়ার একটা নাউন আর পাওয়ারফুল বলে দিলে শক্তিশালী, অ্যাডজেক্টিভ হয়ে গেল। কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ হয়ে গেল। তারপরে হচ্ছে মেন, আচ্ছা ওয়ার্ড হচ্ছে এনরিচ। কি ওয়ার্ড হচ্ছে? এনরিচ। এইটার নিচে এর অর্থটা লিখতে হবে, এনরিচ। হ্যাঁ, এনরিচের অর্থ হচ্ছে, রিচ মানে আমরা জানি বড় লোক, ধনী, কি? আর এনরিচ মানে ধনী হওয়া, ধনী হওয়া বা পরিপূর্ণ হওয়া, মানে স্বয়ংসম্পূর্ণ হওয়া। তোমরা এখানে সহজ অর্থ লেখো ধনী হওয়া। কি? ধনী হওয়া, এনরিচ মানে ধনী হওয়া। তাহলে এখানকার প্রিফিক্সটা মেনলি হচ্ছে কি? ইন। এনটা কিসের কাজ করছে? কাজ করার কাজ করছে, করা কি কোন একটা কাজ করাকে বোঝাচ্ছে। আর রিচ মানে জানো তো, রিচ মানে ধনী, রিচ মানে ধনী বানান মনে হয় দন্ত নয়, তাই না?
ধনী, এনরিচ। একইভাবে এনকারেজ, এনকারেজ লেখা কি বোঝা যায়? একটু পেঁচানো তো। এনকারেজ, এখানেও এনকারেজ মানে হচ্ছে সাহস, কারেজ মানে কি? সাহস। আর এনকারেজ হয়ে গেল সাহসী হওয়া, কি? সাহসী হওয়া বা সাহসী করা, কি? সাহসী করা, সাহসী করা। এখানেও সেম অর্থ, জাস্ট এভাবে ডট ডট দিয়ে রেখে দাও। এখানে লিখবা কারেজ অর্থ, কারেজ অর্থ সাহস বা সাহসী, কারেজ, কারেজ, কারেজ অর্থ সাহস, সাহসীও বলা যায়, সাহসী, ঠিক আছে? এইভাবে এন দিয়েই কয়েকটা উদাহরণ আমি লিখে দিচ্ছি, এগুলোকে ভেঙে লেখো দেখি। এনলার্জ, এটার জায়গা নিচে একটু ফাঁকা রাখবা জায়গা অর্থটা লেখার জন্য, ঠিক আছে? এনলার্জ, এনজয়, তারপরে এনডেঞ্জার, এনডেঞ্জার। হুম, অর্থগুলো নিচে ফাঁকা রাখবা, আমি বলে দিচ্ছি অর্থগুলো। এনলার্জ মানে বড় করা, হুম, বৃদ্ধি করা হবে, বড় করা হবে। এনজয় মানে আনন্দ করা বা উপভোগ করা। অর্থগুলো দেখে কি বোঝা যাবে না যে কোনটা কোনটা পার্ট, কোনটা কোন পার্ট অফ স্পিচ, সেটাকে উল্লেখ করে লেখা লাগবে না? তাহলে লেখো এনজয়, ইনডেঞ্জার বিপদগ্রস্ত করা, ইনডেঞ্জার মানে বিপদগ্রস্ত করা বা বিপন্ন করা। আর কয়টার দিকে ছাড়লে হবে?
যাওয়া লাগবে
পঁয়তাল্লিশে ছাড়লে হবে?
ওখানে যে
ও, তাহলে কয়টায় ছাড়বো?
আর পাঁচ পাঁচ মিনিট পরে।
আচ্ছা, তাহলে আমি কয়েকটা ওয়ার্ড লিখে দেবো জাস্ট ঝটপট করে, এগুলো হোমওয়ার্ক হিসেবে থাকবে। বা এই ক্লাসটা শর্ট ক্লাস, শর্ট ক্লাসে আমি স্ক্রিনশট মেরে ওই কয়টা ওয়ার্ড দিয়ে দিব, তোমরা ভেঙে ভেঙে নিয়ে আসবা এবং অর্থ লিখে নিয়ে আসবা, ঠিক আছে?
ইনডেঞ্জার মানে বিপদগ্রস্ত, আর ডেঞ্জার মানে বিপদ, ডেঞ্জার মানে বিপদ মানে নাউন, ওটা হলো নাউন। তো একই ক্ষেত্রে দেখো তোমাদের বইয়ের মধ্যে আমি আন দিয়ে আছে, রি দিয়ে আছে, নট, এবং কি ওগুলোর পাশে কি অর্থে ওই প্রিফিক্সটা কি অর্থে ব্যবহার হয়েছে ওটা লেখা আছে। ইনক্রিজ বৃদ্ধি করা অর্থে, নট নাবোধক অর্থে, এগেইন আবার অর্থে, পুনরায় অর্থে, not, im in ইর এগুলো কি নট অর্থে ব্যবহার হয়। অপোজিট, ডিস মানে অপোজিট, বিপরীত শব্দ অর্থে, লাইক ডিসলাইক পছন্দ অপছন্দ, বিপরীত শব্দ। হ্যাঁ, তারপরে কি আছে নট, নান, তারপরে অপোজিট, অ্যাবভ, এক্সট্রা, তারপরে অপোজিট, রং ভুল অর্থে, আন্ডার, অ্যাগেনস্ট। হ্যাঁ, এটা তোমাদের বইয়ে নাই, হ্যাঁ এটা শুধু এখানেই পাবা, বইয়ে না। এখানে কম করে হলেও প্রত্যেকটা ওয়ার্ডের জন্য উদাহরণ কম করে চারটা পাঁচটা করে দেওয়া আছে। এটা হলো কাজ থাকলো তোমাদের, বাসায় সুন্দর করে এটা করে নিয়ে আসবা, পারবা?
তাহলে এটা
এটা পায়ে যাবা ক্লাসে, আজকে একটু পরেই ছেড়ে দেবো, ছোট শর্ট ক্লাস না, হ্যাঁ করে নিয়ে আসবা অবশ্যই।
তাহলে ঠিক আছে।
ছকটা প্লাস অর্থগুলো যদি জানো, এখান থেকে না হলেও কমগুলো কতগুলো ওয়ার্ড শিখবা, অনেক ওয়ার্ড শিখে যাবা এখান থেকে। আসলে ইংরেজিতে অত বেশি ওয়ার্ড নাই, সব এই সামনে পিছনে লাগাই দিয়ে দেখো ওয়ার্ড বানাইছে। আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে কি বোঝা, কিন্তু আন্ডার আর স্ট্যান্ড, আন্ডার মানে দাঁড়ানো আর নিচে, আন্ডার মানে নিচে আর স্ট্যান্ড মানে দাঁড়ানো, আলাদা করে অর্থ বললে নিচে দাঁড়ানো, কিন্তু ওটার অর্থ হয়ে যাচ্ছে বোঝা। ঠিক আছে, এই হলো কাজ, এটাই থাকলো কাজ। আর নেক্সট দিন ইনশাল্লাহ আমরা আবার ম্যাথ করে ফেলবো। Subscribe our channels for more video.